15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস। এটা আছে আপনার মাত্র 20 টাকা পিস, এই যে 20 টাকা পিস।
20 টাকা।
এই যে এটা আছে আপনার 15 টাকা পিস, এই যে 15 টাকা পিস।
আচ্ছা।
এই যে এটা আছে আপনার 10 টাকা পিস, এই যে 10 টাকা পিস, <clears throat> ঠিক আছে। এরপরে এই যে এগুলো লকেট আছে, এই যে এগুলো লকেট আছে আপনার 180 টাকা, 15 টাকা পিস।
হুম।
এরপরে 120 টাকারও লকেট আছে, এই যে এখানে লকেট চেন আছে, এই যে অনেক ডিজাইন আছে, এগুলো বললে আমরা দিয়ে দেবো 150 টাকা, 120 টাকা।
আচ্ছা। হুম।
এই যে এই মালটা নেন, এটা হ হ বিভিন্ন ক্যাটাগরির আছে।
মানে বিভিন্ন ক্যাটাগরি কোয়ালিটি থাকে, হ্যাঁ?
এই মালটা আছে 18 টাকা পিস মাত্র, মালা, খুব সুন্দর একটা মালা, এটা চলে ভালো, ঠিক আছে।
লকেট স্টাইল। আচ্ছা।
এমন করে ধরেন অনেক ধরনের আইটেম আছে আমাদের কাছে।
হুম।
চেনের আইটেম মাত্র 5 টাকা পিস থেকে আছে, 5 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা, এমন রেঞ্জের অনেক ধরনের আইটেম আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে।
হুম। আচ্ছা, এই যে লিপস্টিক আইটেমগুলো দেখতে পাচ্ছি, নেইল পলিশ, লিপস্টিক।
লিপস্টিকের আইটেম তো আছে, কালার আইটেম আছে ভাই, আমার কাছে তো সব ধরনের আইটেম আছে। আমি তো একবারে বললাম, আপনি একটা কসমেটিক দোকান সাজাতে যা যা যাবতীয় যত আইটেম আছে, আমি বলবো যে আমার কাছে সব ধরনের আইটেম আছে, কোনো সমস্যা নেই।
হুম। সবই পাবে।
এই যে নীল পালিশ, যেগুলো 220 টাকা ডজন আছে, 200 টাকা ডজন আছে, 220 টাকা, 660 টাকা বক্স আছে, 40 টাকা পিস আছে, 40 টাকা পিসের মাল আছে, 480 টাকা ডজন।
আচ্ছা। আচ্ছা। হুম।
আবার এই যে লিপস্টিক আছে, দামিগুলো আছে, কম দামি আছে, সব ধরনের আইটেম আছে।
আচ্ছা।
এই যে 12 টাকা, 15 টাকা, এই যে এগুলো বললে আমরা ওভাবে দিয়ে দিব 15 টাকা পিস।
হুম।
এগুলো আছে আপনার 7 টাকা, 8 টাকা পিস কেনা পড়ে।
হুম।
এগুলো আছে আপনার 10 টাকা পিস কেনা পড়ে। এটা আছে 12 টাকা পিস কেনা পড়ে, এটা 20 টাকা পিস কেনা পড়ে।